ধাপটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক নিচু। এই নিচু হওয়ার কারণ হচ্ছে সিঁড়ির নিচ দিয়ে রাস্তা থাকার কারণে উপরকার যে ল্যান্ডিংটা হয়, উপরকার যে সিঁড়িটা হয় সেটা কিন্তু একটু ধাপ ছোট হয়। সিঁড়িঘর গাঁথনি করতে গিয়ে কোথায় কোথায় ভুল ধরা পড়ে আপনারা মালিকরাও কিন্তু এই ভুলগুলো খুঁজে বের করতে পারবেন এবং এই ভুল হওয়ার আগেই অবশ্যই কাজগুলো আপনারা দেখে শুনে করে নেবেন, যাতে এই ভুলগুলো যেন কখনোই না হয়। সিঁড়িঘর গাঁথুনি করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে যে গাঁথুনির মশলাগুলো যেন হাফ ইঞ্চির নিচে থাকে, মানে কোনো জায়গায় যেন হাফ ইঞ্চির মোটা মশলা যেন না লাগে। সেখানে যদি দেখা যাচ্ছে যে আপনার গাঁথুনি লেভেল করতে যদি মোটা মশলা দিতে হয়, সেখানে আপনাকে কিন্তু 100% ইট কেটে বা ইটের মধ্যে চিড়ে নিয়ে আপনাকে গাঁথুনি করতে হবে। আর যখন আপনারা যে সিঁড়িঘর গাঁথুনি করবেন, সেই গাঁথুনি করার সময় আপনারা আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যাতে আপনার কলামের হাইটটা যেন, যে নিচে যে কলমগুলো উঠানো হয় সেই কলামের হাইটটা যেন আপনার দ্বিতীয় সিঁড়ির জন্য রেডি থাকে। কারণ গ্রাম অঞ্চলের বাড়ি কিন্তু করা হয় কিসের জন্য, যে একতলা দিয়ে কিন্তু এই সিঁড়ি ঘর করে ছাউনি দিয়ে রাখা হয়, যাতে 2, 4, 10 বছরের মধ্যে কিন্তু এখানে কোনো আর কাজ করা হয় না, যে একতলা করতেই কিন্তু মালিকের টাকা শেষ হয়ে যায়। যেহেতু গ্রাম অঞ্চলে এইভাবেই কিন্তু কাজগুলো হয়ে থাকে। আর এখানে অবশ্যই একটা লিলটান দিয়ে নেবেন। আপনারা অনেকে দেখি লিলটান দেয় না, এই লিলটানটা দিয়ে নেবেন এই জন্য যাতে আপনার দরজার ওপরে যেন পাড়ের বা বাঁশের লোডটা যেন না আসে। আর সামনের যে কলামটা আছে সেই কলামটা কিন্তু অনেকে দেখা যায় যে ছাদ পর্যন্ত উঠায় রাখে। এই সামনের কলামটা কিন্তু ছাদ পর্যন্ত উঠাবেন না, অবশ্যই 6 থেকে 6.5 ফিট বা 7 ফিটের মধ্যে রাখবেন। আর একটা কথা হচ্ছে যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাঁথুনিগুলো, এই গাঁথুনিগুলো কিন্তু যাই হোক হাফ ইঞ্চির মধ্যে মশলা আছে। আর সামনে যে আপনার একটা হাই উইন্ডো এটা বলা হয়, মানে উঁচু জানালা, এটা সিঁড়িতে কিন্তু রাখা হয়। এখানেও কিন্তু আপনারা লিলটান দিয়ে নেবেন, এখানেও কিন্তু ফাঁকা রাখবেন না। এটা কিন্তু আমরা 2 ফিট 2.5 ফিট রাখছি ফাঁকা। আর এই কলমগুলোর নিচে যে বিমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিমের জায়গাগুলোতে কিন্তু অনেক অত্যন্তভাবে ভুল করে থাকে। কি ভুল করে থাকে আমি আপনাদেরকে বলি, এই শাটারটা যখন লাগানো হয় তখন কিন্তু এই ঢালাইটা কিন্তু অনেক সময় উঁচু হয়ে থাকে। এই উঁচু হয়ে থাকার আগে আপনার লিলটান মানে ছাদ ঢালাইয়ের আগে আপনাকে কিন্তু এগুলো লক্ষ্য রাখতে হবে। আর সিঁড়ির ধাপটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক নিচু। এই নিচু হওয়ার কারণ হচ্ছে সিঁড়ির নিচ দিয়ে রাস্তা থাকার কারণে উপরকার যে ল্যান্ডিংটা হয়, উপরকার যে সিঁড়িটা হয় সেটা কিন্তু একটু ধাপ ছোট হয়। এই কাজগুলো আপনারা যদি খেয়াল করেন তাহলে আপনার কাজ কিন্তু সঠিক এবং 100% হবে। অবশ্যই ছাদ ঢালাইয়ের সময় আপনারা বিমের সাইডগুলো ভালো করে দেখে শুনে ঢালাই দিয়ে নেবেন, যাতে পরবর্তীতে যেন সিঁড়ি ঘর গাঁথনি করার সময় ঢালাইটা যেন বাড়তি না থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন।